এই অফিস ভিজিট করে আমাদের বাংলাদেশে অবস্থিত চায়নার মাননীয় অ্যাম্বাসেডর অফিস ভিজিট করে আমাদের দলের প্রধান মাননীয় আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য এসেছেন।
ডাক দিও না।
ওনাদের টিমে মাননীয় অ্যাম্বাসেডর, তার পিএস, এমবেসির political secretary,
deputy ambassador, P S না, deputy ambassador.
Deputy ambassador এবং পলিটিক্যাল সেক্রেটারি সহ মোট চারজনের টিম এসেছেন এবং জামাত ইসলামীর মাননীয় আমির জামাত ইসলামীর পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছেন। সেখানে আমাদের দুইজন নায়েবে আমির, secretary general, assistant secretary general যারা আছেন তারা এবং আমাদের নির্বাহী পরিষদের সদস্যরা ছিলেন, যেগুলোর নাম আমরা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের পৌঁছাবো। এখন আজকে এই গুরুত্বপূর্ণ দিনে দুইজন মাননীয় ব্যক্তিত্ব চায়নার পক্ষ থেকে his Excellency the ambassador উনি ব্রিফিং করবেন, আর জামাত ইসলামীর পক্ষ থেকে জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সামনে সংক্ষেপে ব্রিফিং দেবেন। এখন আমি জামাত ইসলামীর মাননীয় আমিরকে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের ব্যাপারে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এটা কি ফাংশন করছে মনে হয়?
আপনি বলতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই বিকেলে শুভেচ্ছা জানিয়ে আমরা সংক্ষেপে বলতে চাই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের কার্যালয়ে পিপলস রিপাবলিক অফ চায়নার বাংলাদেশস্থ এমবেসির মাননীয় অ্যাম্বাসেডার এসেছেন, তার সাথে ডেপুটি অ্যাম্বাসেডার, পলিটিক্যাল অ্যাটাচি এবং আরও গুরুত্বপূর্ণ সদস্যরা এসেছেন। চার সদস্যের টিমে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা দীর্ঘ এক ঘন্টা একসাথে বসেছি, কথা বলেছি, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি, কিভাবে চায়না এবং বাংলাদেশ আরও কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে।
তার পাশাপাশি বাংলাদেশে রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ, দুই দেশের সরকার, পার্টি টু পার্টি আমরা আরও ক্লোজলি কাজ করার সুযোগ পাব। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আরেকবার আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই ধরনের মিউচুয়াল ডায়ালগ অব্যাহত থাকবে দুই দেশের স্বার্থে।
ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য আর রোহিঙ্গা ব্যাপারে
আমরা অনুরোধ করেছি ওনাদেরকে, আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না। আমরা আশা করেছি এবং আমরা অনুরোধ করেছি তারা যেন বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্টকে আরও বেশি ইনক্রিজ করেন।
for more investment we
আমরা আশা করছি যে তারা এটা সক্রিয় বিবেচনায় নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই রাখলাম। নাও রোহিঙ্গা ইস্যুতে আমরা অনুরোধ করেছি যে তাদের পুনর্বাসনের রিপ্যাট্রিয়েশনের জন্য তারা ইফেক্টিভ রোল প্লে করবেন এবং আমরা আশা করি যে তারা যদি সেই রোল প্লে করেন তাহলে এই crucial যে প্রবলেমটা এটা সলভ হওয়া সহজ হবে।
Rohingya role
ধন্যবাদ আপনাদেরকে। Now I am requesting our His Excellency Ambassador of Royal China to brief our pressmen. Thank you.